ভারতবর্ষের চারধাম পুণ্য তীর্থক্ষেত্রের মধ্যে কেদারনাথ একটি পুণ্যধাম। এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত। অনেক বয়স্ক মানুষের ইচ্ছা থাকলেও বহুদূরের এই তীর্থক্ষেত্রে যাওয়া হয়ে ওঠে না। তাই এবারে মুর্শিদাবাদ জেলাতেই গড়ে উঠল কেদারনাথ মন্দির। কান্দি শহরের বিজয়নগরে গড়ে উঠেছে এই কেদারনাথ মন্দির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. আমাদের দেশের এক অন্যতম পূর্ণ তীর্থ কেদারনাথ। ভারতবর্ষের চারধাম তীর্থক্ষেত্রের মধ্যে কেদারনাথ একটি ধাম। এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত। কেদারনাথ শহরে মন্দাকিনী নদীর তীরে স্থাপিত একটি শিব মন্দির। এখানকার তীব্র শীতের মধ্যে মন্দিরটি কেবল এপ্রিল মাসের শেষ থেকে কার্তিক পূর্ণিমা অবধি খোলা থাকে। শীতকালে কেদারনাথ মন্দিরের মূর্তি ছয় মাসের জন্য উখি মঠে নিয়ে গিয়ে পুজো করা হয়। অনেক বয়স্ক মানুষদের পক্ষে কেদারনাথ যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তবে এবারে পেশায় চিকিৎসক কৌশিক সেনগুপ্ত নিজের বাড়িতেই তৈরি করেছেন কেদারনাথ মন্দির। বাড়ির এই কেদারনাথ মন্দির দর্শন করতে ভিড় জমাচ্ছেন বহু মানুষ। চাইলে শিবরাত্রিতে ঘুরে আসতে পারেন এই মন্দির। কান্দি শহরের বিজয়নগরে গড়ে উঠেছে এই কেদারনাথ মন্দির।
দেখুন, প্রত্যেক প্রায় বছরই আমি কেদারনাথ ঘুরে আসি বা যেয়ে থাকি এবং সেখান থেকেই মনে একটা জায়গা নিয়েছিল কেদারনাথের মন্দিরের জন্য এবং এটাই ভেবেছিলাম যে মন্দির একটা করতে হবে এবং মহাদেবের মন্দির ছিল একটা আমাদের বাড়িতে এবং কাঁদির মানুষ তথা মুর্শিদাবাদের মানুষ কেদার অনেকজনই বয়স্ক লোক, তারা যেতে পারেন না। সেই ক্ষেত্রেও অনেকটা মাথায় ছিল যে এটা করলে ভালো হয়। সেই ক্ষেত্রে এবং মহাদেবের অতি অবশ্যই আশীর্বাদে শুরু করেছি কেদারনাথের মন্দির। তবে এখন অনেক কাজ বাকি আছে মহাদেবের এখন কেদারনাথে, তাই ছোট্ট প্রয়াস এই বা এই মন্দির তৈরি করা এটুকুই। অনেকটাই ওরকমই আদরে এ করছি, কিন্তু ভেতরে যে ওখানকার স্ট্রাকচার সেটা একটু ডিফারেন্স আছে ধরুন, আর স্ট্রাকচারটা মোটামুটি কেদারনাথের মতনই করছে। মন্দিরটা আমাদের পারিবারিক হতে পারে, কিন্তু পাড়া প্রতিবেশী বা আশপাশের গ্রামের লোকজন শ্রাবণ মাসে সোমবার বলুন বা প্রতিদিনই বলুন, প্রতিদিনই ভিড় থাকে বা জল ঢালেন, সবারই জন্যই খোলা থাকে, ঠাকুর সকলেরই। আর বিশেষ করে আমাদের এই উৎসবটা হয় শিবরাত্রির দিন, দুদিন ধরে উৎসবটা চলে।
স্থানীয় বাসিন্দা রবীন্দ্রনাথ সাঁতরা জানান, এই মন্দির হওয়াতে জেলাবাসী হিসেবে খুবই খুশি।
আলো যে আয়ুর্বেদিক কুটির যে বাড়িতে আছে, সেই বাড়িতেই কেদারনাথ মন্দির তৈরি করেছে কৌশিক ডক্টর কৌশিক সেনগুপ্ত। তার জন্য আমাদের খুবই ভালো লাগছে। আর তাছাড়া আমাদের বাড়ির পাশে তো আমাদের তো প্রতিদিনই দর্শন হয়। তাছাড়া বাইরেকার যারা বয়স্ক যারা আছেন তারা যদি এসে এখানে দর্শন করে যান তাদের খুব উপকৃত হব আমরা। অনেকটাই চেষ্টা করেছে, কিন্তু জায়গার একটু কমের জন্য একটু সাইডটা একটু কম হয়ে গেছে, তাছাড়া এমনি সম্পূর্ণটাই নিয়ে এসছে। এই কেদারনাথ মন্দিরটা করার জন্য আমরা খুবই খুশি হয়েছি।
ডক্টর কৌশিক সেনগুপ্তকে ধন্যবাদ জানাই যে এই মন্দিরটা তৈরি করার জন্য, এবং বয়স্ক লোকদের এখানে এসে অনেকে আড্ডা দিতেও পারে কিংবা দর্শন করতেও পারে এবং গল্পগুজবও করতে পারে, তার জন্য খুবই সুবিধা করে দিয়েছে।
Honda Big Wing Baharampur Central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.